ভারতের ক্রিকেট দলের কোচ হওয়ার জন্য ফর্ম জমা দিয়েছেন নরেন্দ্র মোদি। বিসিসিআই সেক্রেটারি জয় শাহর বাবা অমিত শাহ আছেন এই লিস্টে। বাদ যাননি শচীন টেন্ডুলকার ও মহেন্দ্র সিং ধোনিও। টিম ইন্ডিয়ার কোচ হওয়ার দৌড়ে আবেদনকারীর নেই অভাব। সময় শেষ হবার পরও হাজারো আবেদনের জমা। আসন্ন T20 বিশ্বকাপের পরই টিম ইন্ডিয়ার কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে। বিসিসিআই নতুন কোচ খোঁজার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। IPL এর মাঝেই নতুন কোচের আবেদনপত্র চেয়ে বিজ্ঞপ্তি জারি করে বিসিসিআই। আবেদন করার জন্য সময়সীমাও বেঁধে দেওয়া হয়। সেই সময়সীমা শেষ হওয়ার পরই সামনে আসে অবাক করা তথ্য। গত 14ই মে বিসিসিআই টিম ইন্ডিয়ার নতুন কোচ চেয়ে বিজ্ঞাপন দেয়। ওয়েবসাইটে একটা গুগল ফর্মের লিঙ্ক দেয় বিসিসিআই, যেখানে ইচ্ছুক ব্যক্তিরা আবেদন করতে পারবেন। 27 মে সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যেত। সেই সময়সীমা শেষ হওয়ার পরই দেখা যায় যে 3000-এরও বেশি আবেদনপত্র জমা পড়েছে ভারতের হেড কোচ হওয়ার জন্য। নিশ্চিতভাবেই কিছু হেভিওয়েট নাম রয়েছে তালিকায়, তবে বিসিসিআইয়ের নাকাল অন্য একটা কারণে। কারণ বিখ্যাত ব্যক্তিদের নাম নিয়ে বিস্তর জালি আবেদনপত্র জমা দেওয়া হয়েছে। এই তালিকায় যেমন রয়েছেন সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেটারদের নাম, ঠিক তেমনই রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মতো রাজনীতিবিদের নামও। অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহ নাকি ভারতের হেড কোচ হতে ইচ্ছুক। যদিও ভারতের কোচ চেয়ে জালি আবেদন করা এই প্রথম নয়, এর আগেও এমন অভিজ্ঞতার মুখে পড়তে হয়েছে বিসিসিআইকে। এই প্রসঙ্গে এক বিসিসিআই কর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানান, গতবারও নকল আবেদনপত্র জমা পড়েছিল, এবারও তেমনটাই দেখা যায়। গুগল ফর্মে আবেদনপত্র চাওয়ার কারণ হলো একটা শিটে সমস্ত আবেদনকারীর নাম যাচাই করা যায়। উল্লেখ্য, বিসিসিআইয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী 1 জুলাই থেকে শুরু হবে টিম ইন্ডিয়ার নতুন হেড কোচের মেয়াদ, শেষ হবে 31 ডিসেম্বর 2027 সাল অবধি। অর্থাৎ পাক্কা 3.5 বছরের দীর্ঘমেয়াদে কোচ নিয়োগ করতে চলেছে বিসিসিআই। আবেদন জমা পড়ার পরে বাছাই তালিকার প্রার্থীদের মধ্যে থেকে সাক্ষাৎকারের ভিত্তিতে নতুন কোচ নিয়োগ দেওয়া হবে। ভারতের হেড কোচ হতে হলে অন্তত পক্ষে 30টা টেস্ট ম্যাচ অথবা 50টা ওয়ানডে ম্যাচ খেলার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা অন্তত 2 বছর কোনো টেস্ট খেলুড়ে দলের পূর্ণ সদস্য দেশকে কোচিং করানোর অভিজ্ঞতা থাকতে হবে। তা না হলেও কোনো সহযোগী দেশ বা IPL অথবা সমজাতীয় কোনো T20 লিগের দল, কোনো প্রথম শ্রেণীর দল কিংবা জাতীয় এ দলকে 3 বছর কোচিং করানোর অভিজ্ঞতা থাকলেও চলবে। তবে বয়স হতে হবে 60 বছরের নিচেই। Jisan Ahmed, BDCricTime.